এটা বাজেট নয়, এটা তো প্রধানমন্ত্রী সরকার বাঁচাও যোজনা বলেছেন বিরোধী জোট। অর্থাৎ যেরকম বাজেট হয়েছে তাতে করে প্রধানমন্ত্রীর কুর্সি বা চেয়ার বাঁচানোর মতো বাজেট হয়েছে। রাহুল গান্ধী তো সাফ সাফ বলে দিয়েছেন এটা চেয়ার বাঁচানোর বাজেট। মোদিজি ক্ষমতায় আসার পর থেকে গত দশ বছরে যতবার বাজেট পেশ হয়েছে সববারে মোদিজি জনগণের কাছ থেকে কিছু নিয়েছেন, তো আবার জনগণকে বেশ কিছু প্রফিট ফিরিয়ে দিয়েছেন। তবে এইবারে বাংলার কপালে তো ভাঁড়ের মা ভবানী, সাথে শুভেন্দুর কথা মতো সবকা সাথ সবকা বিকাশ ছোড়ো, এখন থেকে বলা শুরু করো জো হামারা সাথ হাম উনকা সাথ, সেই রকমই তো বাজেটের অবস্থা। বাজেটের পূর্ণাঙ্গ আলোচনা করব, সাথে রাজনীতিটা কিভাবে হয়েছে তাও একটু বলবো। তাই অনুরোধ করব ভিডিও না টেনে প্লিজ সম্পূর্ণটা দেখুন। এইবারের বাজেটে মোদিজি দিয়েছেন, তবে কাদের দিয়েছে জানেন? ছোট করে বললেই বাজেটের সম্পূর্ণ সুবিধাটা ডাবল এ পেয়েছে, বাকি আরও দুজন পেয়েছেন, তবে তারা ডাবল এ নয়, তারা হলেন ডাবল এন। বুঝতেই পারছেন কাদের কথা বলছি। মোদিজি বাজেটের লভ্যাংশের কিছুটা ডাবল এন এর এক নীতিশ কুমার নিয়ে চলে গেছে, আরেক এন থেকে নাইডু বাবু নিয়ে চলে গেছেন, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু নিয়েছেন, আর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নিয়ে চলে গেছেন এবারের বাজেটের লভ্যাংশের। এটাই সবার মুখে মুখে এখন। খুশিতে তো রাখতেই হবে এই দুই মুখ্যমন্ত্রীকে, কারণ তাদের হাত ধরেই তো সরকার এগিয়ে চলেছে, না হলে তো আবার দেনেকে জায়গা লেনে পড়েগা। এ তো মানতেই হবে, ওনাদের জন্যই তো সরকার এখনও চেয়ারে বসে আছেন, নরেন্দ্র মোদি এখনও প্রধানমন্ত্রী হয়ে আছেন এই দুই এনের জন্য, চন্দ্রবাবু নাইডু এবং বিহারের নীতিশ কুমারের জন্য। এনাদের হাতেই আঠাশটি সাংসদ, এই আঠাশ জন সাংসদও কিন্তু প্রয়োজন নেই। বিজেপি কিন্তু দুশো চল্লিশ, এটা সবসময় মাথায় রেখেই এগিয়েছে এবং বাজেটও ঠিক সেইভাবে হয়েছে। এবারে এই যে রাহুল গান্ধী বিরোধী দলনেতা, উনি টুইটও করেছেন এই বাজেট নিয়ে যে এই বাজেট শুধু শিল্পপতিদের জন্য। আরও একটু লিখেছেন এই বাজেট সম্পূর্ণ সুবিধা পাবে ডাবল এ, যে কথা আগেই বললাম, আসলেও তো তাই। এই তো দুদিন আগেই ছেলের বিয়েই তারার মেলা বসিয়ে দিয়েছিলেন, শুধু দেশ নয় বিদেশ থেকেও তারারা এসেছিলেন, বহু নেতা মন্ত্রীদের সমাগম ছিল, বাংলার মুখ্যমন্ত্রীও ছিলেন, সাথে দেশের প্রধানমন্ত্রী। ও বাবা, উনি না থাকলে সে তো মঞ্চ আলোকিতই হতো না। আসলেও তো তাই। এই ডাবল এ থেকে হলেন আম্বানি আর আদানি। কথায় আছে না, তেলা মাথায় তেল দাও, ঠিক তেমনটা সমাজের সর্বত্র। আর সরকার, তারা তো এই শিল্পপতিদের জন্যই এত দূর, সংবাদ মাধ্যমের অধিকাংশও এই শিল্পপতিদের। তাহলে বাজেটের ঢোল কেন পেটানো হবে না? আসলে অনেকেরও মনে হতে পারে বাজেটে শুধু বিহার আর অন্ধ্রপ্রদেশের নাম উঠে এসেছে। আসলে সত্য কথা, অন্ধ্রপ্রদেশ তো এখন সাহায্যে আছেই, সামনেই বিহারে বিধানসভা ভোট, তাহলে বিহারের নাম বারে বারে করলেই বিহার সুবিধা পাবে, সেটা কিন্তু আসল কথা নয়। আসলে সুবিধাটা নিতে হলে কিন্তু অনেক কাঠখড়ি পুড়িয়েই নিতে হবে। তাদের বিভিন্নভাবে টাকাটা স্যাংশন হয়ে গেল আর হাতে দিয়ে দিল, সেই রকম কিন্তু ব্যবস্থা নয়। তাহলে কত কিছুই না দিয়েছে এই দুই রাজ্যের এই ভাবনা। আর এইদিকে পাড়ায় চায়ের দোকানে চুলচেরা বিশ্লেষণ লেগে পড়েছে, বাংলাকে একঘরে করে রেখেছে, বাংলাকে কিছু দেবে না। তবে বিহারের নাম যতই বারে বারে আসুক না কেন, আসলে তারা কি পেল? যা চেয়েছিল তার কানাকড়িও কি পেল, না তার থেকেও বেশি পেল? আগে একটু চলুন বাজেটটা কি আসলে তা একটু বোঝার চেষ্টা করি। বাজেটের কথা শুনে ভাববেন না এ বুঝি আমার কাজ নয়, বাজেট মানেই বিশাল ব্যাপার, তা ভাববেন না। আমি আদার ব্যাপারী, জাহাজের খোঁজ রেখে করবোটা কি, তেমন কোনো ব্যাপার নয়। আসলে তেমনটা নয়। খুব সহজভাবে বললে বাজেট কথার অর্থ যা দাঁড়ায়, বাজেটের পরিপূর্ণ অর্থ যা আসে, আপনার গ্রাম পঞ্চায়েত দিয়েই ভাবুন, যাতে এক প্রধান, উপপ্রধান আর কিছু ওয়ার্ডের মেম্বাররা আছেন বা গ্রামের মেম্বাররা আছে, তাদের দিয়ে তৈরি হয়েছে। ঠিক তেমনটাই আমাদের দেশ প্রধানমন্ত্রী, মন্ত্রীগণ আর কয়েকটা রাজ্যের মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীর জায়গায় আপনার গ্রামের মেম্বারগুলো ধরে নিন, গ্রাম ধরে ধরে যে এই গ্রামের এ মেম্বার আছে সেই হিসাবে এই রাজ্যের এই মুখ্যমন্ত্রী, তাহলেই বুঝতে পারবেন। তেমনটাই পঞ্চায়েতে যেমন বেশ কয়েকটা গ্রামের মেম্বার নিয়ে পঞ্চায়েত, তাহলে ভাবুন আপনি সেই পঞ্চায়েতের বাসিন্দা। এইবার যা ওই পঞ্চায়েতের মধ্যে উৎপন্ন হচ্ছে তা কিভাবে কোন খাতে কোথায় ইনভেস্ট করলে পঞ্চায়েতের জনগণের উন্নতি হবে, সবাইকে বেটার পজিশনে আনা যাবে, উৎপাদন কিভাবে বাড়ানো যাবে, সেগুলি সামনের এক বছরের জন্য পরিকল্পনা নেওয়া হয় এবং কোন খাতে কত টাকা খরচা হবে এবং তার ফলে কি কি সুবিধা জনগণ পাবে, সুষ্ঠুভাবে চলতে পারবে জনগণ, সামনের এক বছরের পরিকল্পনা করে নেওয়া হয়েছে এই বাজেটের মাধ্যমে। এটাই হলো বাজেটের মূল কথা। তো একটা পঞ্চায়েত আর একটা দেশ তুলনা করা ঠিক নয়, তবুও বোঝানোর ক্ষেত্রে আমি তুলনাটা করে দিলাম। ভারতে পরিকল্পনাতে নেওয়া হয় ইউরোপের ডেভেলপ কান্ট্রির দেশগুলোর মতো, লন্ডনের মতো পরিকল্পনা, আর ফ্যাসিলিটি দেওয়া হয় আফ্রিকার একেবারে জাম্বিয়ার মতো। আর ডেভেলপিং কান্ট্রি তা তো বেশ কয়েক বছর ধরে শুনে আসছি ভারত এক ডেভেলপিং কান্ট্রি। গত পঞ্চাশ বছর ধরে ইন্ডিয়া ডেভেলপিং করে যাচ্ছে, তবে ডেভেলপ হচ্ছে না। বলবো এখানে ডেভেলপ হচ্ছে, বহু ক্ষেত্রে হয়েছে, তবু আসলে যেখানে যেখানে এখনও পিছিয়ে আছে সেগুলো বেশ মনে গেঁথে যাওয়ার মতোই। এক তো বেকার সমস্যা, দুই ভারতের নব্বই পার্সেন্ট সম্পত্তির মালিক স্রেফ এক পার্সেন্ট লোকের হাতে, বাকি দশ পার্সেন্ট সম্পত্তি নিরানব্বই পার্সেন্ট লোকের হাতে। তাহলে ভাবুন সম্পত্তির ভাগাভাগিটা কিভাবে হয়েছে। গরিবী রেখার নিচের যারা জনগণরা বসবাস করছে তারা আরও গরিব হচ্ছে, এদিকে ধনী যারা আছে তারা আরও ধনী হচ্ছে। বেকার সমস্যা আমাদের দেশে এই সমস্যা হয়তো স্বাভাবিকভাবে মেটানো সম্ভব নয়, আর সরকারের সদিচ্ছাটাই বা কোথায়? ভারতের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যেই সরকারে আসে সেই ভুলে যায় এই বেকারদের যন্ত্রণা।
তবে মনে রাখে বিরোধী পক্ষ খুব ভালোভাবে পরিকল্পনা করে বেকারদের নিয়ে বিরোধী পক্ষ, তবে সরকার পক্ষে আসলেই আবার ভুলে যায়। আর আমরা স্বপ্ন দেখি কোনো একদিন পঙ্খিরাজ ঘোড়ায় চেপে কোনো এক প্রধানমন্ত্রী আসবেন আর স্বপ্নের রাজপুতের মতো আমাদের সব বেকারদের চাকরি দিয়ে চলে যাবেন। আসলে পরিকল্পনা যা, তাতে করে আরও বেকার বাড়বে ভবিষ্যতে। দেশের অধিকাংশ জিনিসই শিল্পপতিদের হাতে তুলে দিচ্ছেন, তাহলে কোম্পানি কখনোই চাইবে না জনবল বাড়ুক কোম্পানিতে, তারা সব সময় চাইবে কর্মচারী কম হোক আর লাভ বেশি হোক। তাহলে বেকার সমস্যার সমাধান কিভাবে সম্ভব এদেশে? গরিবদের জন্য কি উপকারে আসছে এই বাজেট? ট্যাক্সে ছাড় দিয়েছে বেশি করে শিল্পপতিদের জন্য, যারা বাইরের থেকে শিল্প পরিসর করবে আমাদের দেশে তাদের জন্য বিশেষ সুবিধা। মোবাইল ফোনের দাম কমাবে, এটা তো কমাতেই হবে, কারণ ডাবল এর একজন যে আম্বানি সাহেব আছেন তিনি তো এ টু জেড নিয়ে বসে আছেন মোবাইলের, তার হাতেই তো বর্তমানে আমাদের দেশের অর্ধেক নেটওয়ার্ক, ডাটা কোম্পানি তার সাথেই তো সব রিলায়েন্সের যে এখন সিস্টেম সব কিছুই তো তার হাতে। তাহলে মোবাইলের দাম না কমালে কি চলবে? তাকে তো সুবিধা করে দিতেই হবে। আবার এইবার বিভিন্ন খনিজ শিল্পের ট্যাক্সে ছাড় দিয়েছে, আসলে সেখানে তো আর আরও এক এ যিনি আছেন আদানিজি, তার হাত বসেছে। তাহলে সাধারণ জনগণের সুবিধা কোথায় থাকলো? এ তো ধনীদের আর শিল্পপতিদের নিয়েই পড়ে আছে। গরিবদের জন্য কি দেওয়া হলো? কৃষকদের জন্য কি দিল? কৃষাণ ক্রেডিট কার্ড। একটা কথা বলুন তো, পশ্চিমবঙ্গের প্রায় সত্তর পার্সেন্ট লোক কৃষি নির্ভর, তার মধ্যে কতজনের কৃষাণ ক্রেডিট কার্ড আছে? সাথে চাকরিজীবীদের ট্যাক্সে বেশ কিছুটা ছাড় দিয়েছে। মধ্যবিত্তরা বেশ খানিকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন, তবে যারা এখনও গরিবী রেখার বাইরে তাদের জন্য কি হলো? এবার চলুন বিহার অন্ধ্রপ্রদেশে কি পেল তা নিয়ে না বললেও অনেকেই এর ডাঙ্কার শব্দে কিছুই শুনতে পাবেন না। একটা কথা জিজ্ঞাসা ছিল আপনাদের কাছে, বর্ধমানে একটা এয়ারপোর্ট হয়েছিল, সেটা এখন চলে না বন্ধ হয়ে আছে, কেউ জানেন কি? আসলে জানতে চাওয়ার কারণ হলো, আসলে সরকার পরিকল্পনা নেয় বহু কিছু, তবে তাতে সুবিধা সুবিধা কি হয়? অনেক ক্ষেত্রে লবডঙ্কাই হয়। ওই যে বাংলায় একটা কথা আছে না, শিলান্যাস করা হলো, অর্থাৎ ভিত প্রস্তাব শুরু হলো, তারপর সেটা চলবে না থাকবে না গড়বে তা ঈশ্বরই জানেন। তবে একেবারে ঢোল পেটানোর সময় কম রাখবো কেন? নিজের ঢোল নিজে পেটাচ্ছি, কম করে পেটাবো কেন? অন্ধ্রপ্রদেশ আর বিহার দুটি রাজ্যই চেয়েছিল বিশেষ রাজ্যের মর্যাদা, তা কিন্তু দেয়া হয়নি। সাথে বিশেষ প্যাকেজ, হ্যাঁ এই প্যাকেজটা কিন্তু মিলেছে। অন্ধ্রপ্রদেশ চেয়েছিল তাদের রাজ্যের নতুন রাজধানী অমরাবতী, সেই অমরাবতীকে সাজাতে এক লক্ষ কোটি টাকার ডিমান্ড ছিল, তবে মিলেছে কত? পনেরো হাজার কোটি টাকার প্যাকেজ। হ্যাঁ, সেটাই বা কম কিসের? তবে বাজেট অধিবেশনে এও বলা হয়েছে এই কাজ করতে রাজ্য সরকার যত ঋণের জন্য অ্যাপ্লাই করবে তাতে কেন্দ্রীয় সরকার সাহায্য করবে। আচ্ছা, তাহলে প্রশ্ন তো থেকেই যাচ্ছে, তাদের কি এই টাকাটা সরাসরি দিচ্ছে না পশ্চিমবাংলা মেডিকেল কলেজ করবে বলে আইডিবিআইয়ের কাছে যদি আবেদন করে, তাহলে কেন্দ্রীয় সরকার কি একেবারেই না করে দেবে, না অন্ধ্রপ্রদেশের মতো তাকেও সাহায্য করবে পশ্চিমবাংলাকেও, না বাংলাকেও সমানভাবে সাহায্য করবে অন্ধ্রপ্রদেশের মতো? আসলে আইডিবিআইয়ের কাছে যদি ঋণের জন্য অ্যাপ্লাই করে সেক্ষেত্রে কিন্তু কেন্দ্র সাহায্য করতেই পারে। তো সেই সাহায্যের কথাই কিন্তু অন্ধ্রপ্রদেশকেও বলা হয়েছে। এইবার আসি বিহারে। এখানে নীতিশ কুমারকে বিশেষ সাহায্য করার জন্য, অর্থাৎ বিশেষ প্যাকেজের জন্য আঠাশ হাজার কোটি টাকার প্যাকেজ দিয়েছেন। আপনি শুনলে অবাক হবেন, বিহারে কয়েক বছর আগে মোদিজি নির্বাচনে ভাষণে বলেছিলেন বিহারকে পঁচাত্তর হাজার কোটি টাকার প্যাকেজ দেওয়া হবে। আরাতে বিমানবন্দর, গয়াতে পাওয়ার প্রজেক্ট, সে কত শত সুবিধা। তবে সেই সব কাজ কিন্তু এখনও পরিকল্পনায় রয়েছে। সাথে করে দশ বারোটি ব্রিজ ভেঙে পড়ল, এই তো নতুন উদ্বোধন হলো আর ভেঙে পড়ল। গয়াতে লোকে পিণ্ড দান করতে যান, সারা ভারতের কাছে পুণ্যতীর্থের জায়গা এই গয়া। সেখানে ভালো ট্যুরিস্ট প্লেসের দরকার ছিল। যাই হোক, তার থেকেও আরও বড় বড় এয়ারপোর্ট, গঙ্গার উপর ব্রিজ। তবে সেখানকার বড় দুটি সমস্যা, সারা দেশের যা সমস্যা বিহারেরও সেই ঠিক ওই সমস্যা, দারিদ্রতা আর বেকারের সমস্যা। তাদের জন্যই হয়তো বিশেষ রাজ্যের দরজা চেয়েছিল নীতিশ কুমার, তো সেটা কোথায় মিলল? এইবার বাংলা কি পেল? আসলে এই কথাটা যেন জিজ্ঞাসার বাইরেই রাখা ভালো ছিল। অনেকে বলছে তৃণমূল উনত্রিশটি সাংসদ নিয়ে করলোটা কি? আচ্ছা, উল্টো দিকে বিজেপির বারোটা সাংসদ, তারাই বা কী করলো? বিহারের জনতা দল ইউনাইটেডের হাতেও মাত্র বারোটা সাংসদ, অর্থাৎ নীতিশ কুমারের হাতে মাত্র বারোটা সাংসদ। তারা যদি এত কিছু সুবিধা নিয়ে যেতে পারে, তাহলে বাংলার বারো জন সাংসদ, গতবারে আঠারো জন সাংসদ দিয়েও কেন কোনো স্পেশাল প্যাকেজ আসছে না? তাহলে কি বিজেপির বারোটা সাংসদের জায়গায় বাংলার টিএমসির বিরুদ্ধে অন্য দল গড়ে, অর্থাৎ নতুন দল গড়ে এই বারোটা সাংসদ বিজেপির সহযোগী হলে বাংলায় বিশেষ প্যাকেজ আসতো? আসলে সবাই সবার সুবিধা নিয়ে চলতে থাকে। যাই হোক, শেষ কথা, সরকারের ক্ষমতা ধরে রাখতে হলে এ বিকে অর্থাৎ অন্ধ্রা আর বিহারকে বিশেষ প্যাকেজ দিয়েই রাখতে হবে। তারপরে এই বিশেষ প্যাকেজ কতটা সুবিধা পায় সেই দুই রাজ্য, তা অদূর ভবিষ্যতেই দেখা যাবে। এই ভিডিওতে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.